নমস্কার আমার সকল প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমরা ভালোবাসে আমিও ভালো আছি। আর আমি তো এখন আছি বাবার বাড়ি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। একদম ছোট্ট একটা ভিডিও, চার মিনিটের ভিডিও। এটাও কিন্তু দুদিন করে করলাম, কারণ চার্জে লাগিয়ে ভিডিও করতে হয়, চার্জ থেকে খুলে ভিডিও করা যাচ্ছে না। এটাও কিন্তু দু তিনবার ভিডিও করার চেষ্টা করেছিলাম সুজি আর রুটি করার সময়, কিন্তু পারিনি, সুইচ অফ হয়ে যায়। তো এই যে ছোট্ট রুটিটা শোনার জন্য আর দুটো আমি নিলাম, আর সুজি করলাম পায়েস পাতা দিয়ে ঘি দিয়ে ভেজে। তো এদিকে দেখাচ্ছিলাম, কারণ একটু কালো হলে না আমার মা খেতে ভালোবাসে বলে, এগুলো নাকি একটু সেন্ট হয়, আর একটু কালো না হলে নাকি সাদা থাকলে নাকি মার কাছ থেকে কাঁচা কাঁচা লাগে, তো এরকমভাবে করা হয়। তো এদিকে এতদিন তো দুধ ছিল, এখন আর দুধ নেই। তো আজকে বাছুর বেঁধেছে, দুপুরের দিকে দোয়াবে একটু, কারণ শোনার জন্য। তো চলো আজকে ভিডিওটা কি কি করলাম তোমাদের সাথে দেখাচ্ছি।
এই দেখো জাম্বুরা, লাল জাম্বুরা, এটা হলো সব থেকে ছোট্ট একটা জাম্বুরা। সেদিন একটা পেরেছিলাম, পরশু দিন বড় জাম্বুরা খাওয়াই হয়নি, এক রোয়া খেয়ে ফেলে দিয়েছি। আর এটা এখন ছোট, কালকে বাদুড়ে অল্প একটু খেয়ে নিয়েছে, মানে শুধু খোসাটা একটু খেয়েছে। ওই দেখো মেয়ে খাচ্ছে। এখন এটাকে মাখা করব। তো একটু তোমাদের সাথে এভাবে দেখিয়ে নিলাম। তো এখন এটাকে ছাড়িয়ে নেই, তারপর লঙ্কা লবণ দিয়ে মাখি, তারপর খাবো আমি আর মা মিলে। একদম লাল কিন্তু দেখা যাচ্ছে না, এই যে দেখো খুব মিষ্টি। কি গন্ধরাজ লেবু পাতা, লবণ, লঙ্কা একসাথে মাখিয়ে নেব। আর উনি খেয়ে নিচ্ছে লবণ দিয়ে, লবণ দিয়ে খেয়ে নিচ্ছে। টেস্টি, খালি খালি অনেকটা খেয়ে নিয়েছে। টেস্টি টেস্টি না? তাহলে লঙ্কা দিয়ে খাবা। এই লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল। গন্ধরাজ পাতা দুইটা কোথায় রেখে মাখছি দেখছো চেয়ারে, কারণ চার্জ থেকে খুব এখন চার্জে থেকেও সুইচ অফ হয়ে যায়, এরকম হয়ে গেছে। মাঝে মাঝে চার্জে থেকেও সুইচ অফ হয়ে যায়। আজকে ভীষণ রৌদ্র উঠেছে, খাওয়াই হয় না। আমাদের গরুগুলা খুব সুন্দর করে খায়, মিষ্টি মিষ্টি লাগে। যেগুলা বাদুড়ে খায় সেগুলা গরুগুলাই খায়। আজকে রোদ দেখে পুরো বিছানা পাটি রোদে দিয়েছিলাম, এখন এনেছি, এনে এখন ভর্তাটা খেয়ে তারপর ওকে ঘুম পাড়াবো। তো চলো খেয়ে নিই।
রোদ দেখে ধান রোদও দেওয়া হয়েছে। এগুলো হলো পুরনো ধান, এবছরের ধান এখনও পাকেনি, আর কদিন পরে অঘ্রণ মাসে যাবে। অন্য বছরে কার্তিক মাসে নেওয়া হয়ে যায়। এগুলো সেদ্ধ ধান, এগুলো মেলে ভাঙাতে নিয়ে যাবে। রোদে দিয়েছি একটু গরম করে, তারপর ভাঙাতে নিয়ে যাবে। মোরগ দৌড়াচ্ছে, মোরগের জন্য দেখো বাঁশ নিয়ে এখানে বসেছিলাম, মোরগ পাগল করে ফেলছে। আর ওইখানে সোনার স্নানের জল রোদে দিয়েছি। ওর না রাতে একটু জ্বর এসেছে, তো সকালে গিয়ে একটা ওষুধ আনলাম। ওইদিকে আমাদের একটা দাদা ডাক্তার, মানে বাড়িতে ডাক্তারি করে, ওনার ওইখান থেকে একটা গিয়ে প্যারাসিটামল নিয়ে আসলাম পঞ্চাশ টাকা দিয়ে। এখন আবার রোদে, বাবা রোদে না বসো, মোরগ দৌড়াচ্ছে।
মাছের সাথে এটি।
হুম।